এ গায়েও তো বুনমেগো। তাকাও এদিকে তাকাও, এই চুলওয়ালা খালাতো বোনকে বিয়ে করবে।
শালা কই লিখবে? ছি শালা।
এই দেখো মেলা মাথা ফুফুতো বোনকে,
আহারে,
এই ঢোল বাজাইছে চাচাতো বোনকে।
ওটুকু ঘরে ঘরে লয় তো বাইরে গ্রাম।
তাহলে কথা বলি তোমার ঝাড়া খাবো মা, ন্যায্য কথা বলি জুতো খাবো। এ যদি হিন্দু হয় আর সে যে হনুমুখকে বিয়ে করছে সে তাহলে কি হতারি?
ভাই ভাতারি তো বা
মুসলমানদের কেমন দেখছি, মুসলমানদের খিচুড়ি দেখছিস?
হ্যাঁ, খিচুড়ি।
এখন মুখ বোনকে নিয়ে কি করে বসলিস বিছানা?
হ্যাঁ,
বন্ধুরা যাই হোক, আমার মা বাবুদের অনেক কিছু বললাম, আমরা জীবন ধন্য করতে চান, এত সুন্দর করে বিশ্বে আর কেউ বুঝাইতে পারবে না, সে এলেম আল্লাহ কাউকে দান করে নাই।
পারবি না।
বাহ বাহ।
বাবুরা যারা লেখাপড়া শিখছো এরকম ঘুমিও না বাবুরা, যারা লেখাপড়া শিখছো কেবল জৈবন কাল যাদের,
হ্যাঁ
হুম।
তোমরা একটু চেতনা হবে, এটা আমি হাত জোর করে বলে গেলাম। আমি আর কদিন বাঁচবো আর কদিন এসে বলবো,
হ্যাঁ,
হ্যাঁ,
স্কুলে একটা হিন্দুদের ঢুকে বসে থাকো, তখন তোমাদের স্যার স্কুলে ক্লাস ঢুকে চেয়ারে বসে থাকো, কি করো?
না বাবা, সেলুট জানাতে হবে।
এটা দাঁড়াও না, দাঁড়াও না।
হ্যাঁ, দাঁড়াতে হবে। হ্যাঁ।
বেশ, মনে করো হাকিমটা ছেলে মানুষ, হাকিমটা ছেলে মানুষ, আর উকিলগুলা বয়স্ক। যখন হাকিম কোর্টে ঢুকে উকিলগুলা বসে থাকে কি করে মা?
না না, সম্মান দেখাতে হয়, দাঁড়াতে হয়।
আর আলেমরা বলছে নবীকে দেখে উঠলে পাড়া সেটা কি হবে?
ঠিক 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 ঠিক।
ওদের কথা শোনা হবে?
না।
ওদের কথা যে শুনবে সেই মরবে।
आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
তাই সেই তারিখে নবীজি আমার ওগো ঈদ মাঠে,
आया आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
এই গ্রামে ঈদের দিনে মেয়েদের জামাত হয় কোনো পাড়ায় হয় না, বেশ না হোক তোমাদের হয়।
আচ্ছা।
অন্য অন্য পাড়ায় একবার কান মূলত তাহলে মানো না,
হ্যাঁ হ্যাঁ
ছেলেরা শিখে নাও, এমনি করে কানে একবার হাত দিয়ে তাহলে মানতে হয় তো।
হ্যাঁ, মানতে হয়।
আর ঈদের দিনে কবার কান মুলতে হয় বলো? হায় হায়, ছবার গো।
মনে নাই, গুনি নাই গো।
তখন মুখে তুমি বলো তুই কি করছো তা? দেখছো গো বর্তমান দেখছো? হায় হায় কি করবো, প্রতি বছর এই কদিন হলো নামাজ পড়েছে তা বলতে পারছে না।
এটা আবার দামি কথা, প্রত্যেকে তো বিয়ে করেছে, প্রত্যেকে বিয়ে করেছে, তাও সালাম আলাইকুম তো বেরোইছে না। বলছে বিয়ের আসলে টেকে দাঁড়িয়ে একবার সালাম আলাইকুম দাও তো আমাকে দিতে বলতে, আমি বলছি
ছবার ভাবছি, দাঁড়াবার আগে তিনবার দেখবে, খেয়াল করবে, এই তোর বাড়িতে যে খেয়াল করবে, দেখবে তিনবার কানে হাত দিয়ে তাহলে মানছে, আবার তিনবার হাত দিয়ে সেজদা দিচ্ছে, তাহলে ছবার। অন্য অন্য নামাজে একবার আল্লাহু আকবার, আর এই দিয়ে আর ঘুরিতে ছবার কান বলতে হয়।
হ্যাঁ
এটা আমি বলতে পারলাম না, যদি খুব শোনা দরকার হয় বাসায় গিয়ে শুনে নেবে।
বাহ,
আমার বাসায় যাবে তো ওটা প্রকাশ্যে বলা যাবে না।
जाने आज किस्मत में हमारा।
তবে আমার বোন, আমার ধর্ম বোন, নিজের থেকে ধর্মের বোন বড়। তোমার মান রাখতে এসেছিলাম, আল্লাহ আমাকে মান রাখাইলে। তুমি হয়তো বুঝতে পারছো না যে আজ তোমার বাড়িতে কি হলো, হয়তো তুমি বুঝতে পারছো না যে তোমার ভিটাতে আজ কি হলো।
বাবা
আমি তো বুঝতে পারছি। এই মায়েরা শোনো, বাচ্চাকে ওষুধ খাওয়াইলে ওই বাচ্চা জানে আমার মা ভালো করলে, মা তো জানছে আমি বাচ্চা বাঁচাইলাম, ছেলের জ্ঞান নাই, সে তো খেতে চাবে না,
না গো, হ্যাঁ
বাহ
বাচ্চা ওষুধ খেতে চাবে গো, তাকে জোর করে খাওয়াইতে হয়।
না গো, ঠিক।
কিন্তু তখনও সে বুঝছে না যে আমার মা আমাকে বাঁচাইতে চাইছে।
ও
এমনি আমার বুবু, তুমি বুঝতে না পারলে আমি বুঝতে পারছি আজ তোমার জীবন ধন্য হলো।
বাবা
বাবা বেশাক
যাদের ভিটেতে সিজারাসরি পাঠ হয় আর পাঁচ চাদরদের নামে গুণকীর্তন হয়,
হয়
ধন্য।
জানতে হবে কোন জন্মের তাদের পুণ্য ছিল।
হ্যাঁ खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
আল্লাহ নিজের মুখে কোরআন শরীফে ঘোষণা করেছে আমার রসুলের কোনো কাজ নাই, আমার হাবিবকে আমি সৃষ্টি করেছি কিন্তু আমার রসুলের কোনো কাজ, আমি আল্লাহ, আমার কাজ আছে।
নাই।
কি কাজ?
কি কাজ?
আল্লাহ স্বীকার করছে আমি আমার ফেরেশতাদিকে নিয়ে আমার হাবিবের উপরে আমি দরুদ পড়ি।
आज किस्मत में हमारा क्या लिखा होगा।
কাজিয়া, একটা আফসোস, এই পাড়া থেকে 10টা নয়া পয়সা পাই নাই।
বলুন কি আফসোস? এটা ভিখারি পাড়া, যারা ভিক করি খায় সব।
এই পাড়ার কোনো বন্ধুরা একটা নয়া পয়সাই
आज किस्मत हमारा क्या लिखा होगा।
আর একবার আমি সকলের জন্য আল্লাহ, আল্লাহ রাসূলের দোয়া, পীর পয়গম্বরের দোয়া, ওলি মুর্শিদের দোয়া চাইলাম।
বাবা।
সকলের জীবন ধন্য হোক, সকলকে ব্যাধি মুক্ত করুক আল্লাহ, কন্যা দায় থেকে মুক্তি দেখ আল্লাহ, দিবে আরাম। আসলে গান শেষ, আমি জানাইলাম সালাম। আগামীকাল গান হবে আমাদের খাটিকায়।
আই খোদা জানে।
আর সব মানুষকে দাওয়াত দিলাম, কিন্তু খেয়ে দিয়ে যাবেন। আল্লাহু আকবার।
বাবা যাই হোক, এই ভাইজান আমার কিছু পয়সা আমাকে দিয়েছে, একটা গানের জন্য অর্ডার দিয়েছে, ওই গানটা আমি গিয়ে শেষ করছি। আর আপনার ছেলের নামটা কি বললেন? আয়ান। আয়ানের নামে দোয়া করতে বলেছে, তো দোয়া করে দেবেন সেই পাক পাঞ্জাতন। ঠিক আছে, তাই হবে।
ও সে যে রুহানিতে ঘুরে ফিরে, ও সে যে রূপে ঘুরে ফিরে,
আমার বাঁকা বিলাই আছে গো, আজও সেই বড় পীর জীবিত রয়েছে গো, আজও সেই বড় পীর, আজও সেই বড় পীর জীবিত রয়েছে গো,
আজকে
সে যে
রুহানিতে ঘুরে ফিরে, ও গেছে রুহানিতে ঘুরে ফিরে,
আমার বাঁকা বিলাই আছে গো, আজও সেই বড় পীর,
রয়েছে গো।
আজও সেই হিসাব। তাই সেই পীরকে দেখতে গেলে কি করতে হবে? মশাহিদাইয়া আদর করো, আমার বাবার নামটি স্মরণ করো।
আমার বাবার নামটি স্মরণ করো।
মুসাহিদায়া ডোর করো, আমার বড় পীর নাম স্মরণ করো।
মুসাহিদায়া করো, আমার বড় পীরকে স্মরণ করো।
আমার মন প্রাণ করলে স্মরণ,
মনে প্রাণে করলে স্মরণ,
আমার দর্শন হইবে গো। আজ সেই বড় পীর জীবিত রয়েছে গো। আজ
সে বড় পীর বাবা
রোহানিতে ঘুরে ফিরে
রুহানিতে ঘুরে ফিরে
আমার বাঁকা বিলায় আছে গো। আজ সেই বড় পীর।
রয়েছে গো, আজ সে বড় পীর বাবা।
কে বলে ভাই অলি মরে, তারা অমর হইয়া ঘুরে ফিরে। কে বলে
ভাই অলি মরে, তারা অমর হয়ে ঘুরে ফিরে।
কে বলে ভাই অলি মরে, তারা অমর হইয়া ঘুরে ফিরে। কে বলে ভাই
অলি মরে, তারা অমর হয়ে ঘুরে ফিরে।
তারা নিজের পথে নিজে চলে,
নিজের বাতি নিজেই জ্বালে,
আমার পাগল রূপে ঘুরে গো। আজ সেই বড় পীর জীবিত রয়েছে গো।
আজ সে বড় পীর বাবা জীবিত রয়েছে গো, আজ সে বড় পীর বাবা।
পাগল মনোহর তাই কেঁদে বলে, বাবা রেখো তোমার চরণ তলে।
পাগল মনোহর তাই ভেবে বলে, দাদা রেখো তোমার চরণ তলে।
পাগল মনোহর তাই কেঁদে বলে, বাবা রেখো তোমার চরণ তলে পাগল
বড় তাই ভেবে বলে খাজা রেখো তোমার চরণ তলে,
আমায় অমর করে রেখো বাবা,
আমার করে রেখো বাবা,
আমায় অমর করে রেখো বাবা, এই দুনিয়ার মাঝে রে আজও সেই বড় পীর জীবিত রয়েছে গো।
আজও সেই বড় পীর বাবা
সে যে রুহানিতে ঘুরে ফিরে
রুহানিতে ঘুরে ফিরে।
আমার বাঁকা বিলায় আছে গো। আজও সেই বড় পীর জীবিত রয়েছে গো। আজও সেই বড় পীর, আজও সেই বড় পীর।
আর না ছাড়বে না।
চাটা খাও। চাচাজি উঠুন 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 উঠুন।
চা দাও, চা দাও, একটু চা দিস, চা চা দিবি না, চা
খুব ভালো করে ধরবে যেন, আজে বাজে ধরবো না। ওইগুলো আছে তো?
এই ওইটা হবে না, জল করুন না, তুমি করতে থাকো। একাই গাও, একাই চলবে, চালা।
Hello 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 hello.
চা দাও গো।
হ্যাঁ, না রে না।
এই যে ভাইজান একটা কথা বলে গেছে বাবা, আপনারা তো গান শুনছেন,
ভাই রে,
সেটা কথাটা কি যে ঘরের তালাটা মা ফাতেমার কাছে আছে। বিশাল সঠিক কথা বলেছে। তাই সন্তবীর গান করলে এইসব গানগুলো পাওয়া যাবে না। এইসব মশলাগুলো পেতে গেলে আলাদা পার্সোনাল ফকিরি গান করতে হবে, তাহলে কিছু বোঝা যাবে বাবা।
কিছু পাওয়া যাবে।
বুঝতে পেরেছো?
এটা শোনা শুনে একটু দেখা দেখি
আহাই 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 আহাই।
মানুষের কাছে আছে।
ওই প্রেমের তালা দেখতে পালা রাইখো গোপনে,
আরে ভাই রে,
ওই মুর্শিদ বিনে আমি ওই প্রেমের তালাটাকে খুলবো কেমনে?
বাবা বাবা,
মাথাটাকে কি এমনি শুধু খিচুড়ি খাওয়ার জন্য বেঁচে দিইনি বাংলাদেশে, দু স্বামী স্ত্রী বেঁচে দিলাম বাংলাদেশে।
হ্যাঁ।